খবর বেরিয়ে আসছে সরকারি কর্মচারীদের জন্য। কেন্দ্রীয় সরকার রিসেন্টলি একটা গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে, যা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটা বিশাল স্বস্তি হিসেবে প্রমাণিত হতে পারে। গত মাসে সরকার ইউনিফাইড পেনশন স্কিম চালু করার পরিকল্পনা ঘোষণা করেছে। ইউপিএস, ইউনিফাইড পেনশন স্কিম, এর ব্যাপারে আমি পূর্বেই আপনাদের ভিডিও বানিয়ে অবগত করেছি, যেটা ন্যাশনাল পেনশন সিস্টেম এনপিএস এর একটা বিকল্প হিসেবে তৈরি করেছে সরকার। ইউনিফাইড পেনশন স্কিম, আগে ছিল এনপিএস। এই নতুন পেনশন প্রকল্পটা পয়লা এপ্রিল থেকে দু হাজার পঁচিশ থেকে, মানে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে, বাস্তবায়িত হয়ে যাবে এবং এর আওতায় কর্মচারীরা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ সুবিধাও পাবেন। এই ঘোষণার সাথে সরকার পুরনো পেনশন প্রকল্প অর্থাৎ ওপিএস পুনরুদ্ধারের দীর্ঘদিনের দাবিকে মাথায় রেখে এই পদক্ষেপটা নিয়েছে। পুরনো পেনশন প্রকল্প অর্থাৎ ওপিএস, এটা পুনরুদ্ধারের দাবিটা কীরকম ছিল যে দু হাজার চব্বিশ সালে প্রবর্তিত ন্যাশনাল পেনশন সিস্টেম পুরনো পেনশন প্রকল্পের জায়গা নিয়েছিল। তবে সময়ের সাথে এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে এনপিএস কর্মচারীদের পেনশনের নিরাপত্তা এবং স্থিতিশীলতার দিক থেকে অনেক ঘাটতি রেখে দিয়েছিল। ওপিএস পুনরুদ্ধারের দাবি দু হাজার চার সালের পর থেকে অনেক কেন্দ্রীয় সরকারি কর্মচারী সমিতি দ্বারা তুলে ধরা হয়। কর্মচারীরা যুক্তি দিয়েছিলেন যে ওপিএস পেনশনের গ্যারেন্টি দিত এবং এটি তাদের চাকরির সময়কাল এবং অবসর গ্রহণের পরেও আর্থিক নিরাপত্তার গ্যারেন্টি দিত। এই দাবির পক্ষে বিভিন্ন কর্মচারী সমিতি সরকারের সামনে বহুবার আওয়াজ তুলেছে এবং অবশেষে সরকার ইউপিএসের মাধ্যমে এই সমস্যার সমাধান উপস্থাপন করেছে। এবার আপনাদেরকে বলি ইউপিএসের সুবিধাটা কি, অর্থাৎ ইউনিফাইড পেনশন স্কিম যেটা ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে চালু হচ্ছে, এর সুবিধাটা কি। এর আওতায় কর্মচারীরা বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা পাবেন, যেটা হচ্ছে পুরনো পেনশন প্রকল্পের সমতুল্য সুবিধা তারা পাবেন। ইউপিএসে পেনশনের গ্যারান্টি প্রদান করা হয়েছে, যাতে কর্মচারীরা অবসর গ্রহণের পর আর্থিক নিরাপত্তা লাভ করতে পারেন গ্যারান্টি সহকারে। গ্যারান্টিড পেনশন এটা। ইউপিএসের আওতায় অবসর গ্রহণের সময় কর্মচারীরা তাদের পূর্ববর্তী বারো মাসের গড় বেসিক বেতনের ফিফটি পার্সেন্ট পেনশন হিসেবে পাবেন। আমি আবার বলছি, অবসর গ্রহণের সময় কর্মচারীরা তাদের পূর্ববর্তী বারো মাসের গড় বেসিক বেতনের পঞ্চাশ শতাংশ পেনশন হিসেবে পাবেন। এই পেনশনের পরিমাণ কর্মচারীদের জন্য একটা গুরুত্বপূর্ণ আর্থিক নিরাপত্তা প্রদান করবে, যেটা ওপিএসের আওতায় দেওয়া হতো কিন্তু এনপিএসে দেওয়া হতো না। তাই কিন্তু এই ইউপিএসটা চালু করা হয়েছে। ন্যূনতম পেনশন কত হবে? ধরুন ইউপিএস নিশ্চিত করবে যে অবসর গ্রহণের পর ন্যূনতম দশ হাজার টাকার পেনশন যেন অবশ্যই প্রদান করা হয়।
যদি কর্মচারী কমপক্ষে দশ বছরের সেবা পূর্ণ করে থাকেন, অর্থাৎ দশ বছর চাকরি বা সার্ভিস যদি দিয়ে থাকেন, তাহলে কিন্তু দশ হাজার টাকার ন্যূনতম পেনশন অবশ্যই নিশ্চিত হবে। এর ফলে কম সময়কালীন সেবা প্রদানকারী কর্মচারীরাও একটা যথাযথ পেনশন কিন্তু পেয়ে যাবেন, যেটা দশ হাজার টাকা, যা তাদের অবসর গ্রহণের পরে আর্থিক প্রয়োজন মেটাতে সাহায্য করবে। পেনশনভোগীর মৃত্যুর ক্ষেত্রে সুবিধা কী আছে? যদি পেনশনভোগীর মৃত্যু ঘটে যায় তাহলে তার সঙ্গী নির্ধারিত পেনশনের ষাট শতাংশ পাবে। এই ব্যবস্থা পেনশনভোগীদের পরিবারকে আর্থিক সুরক্ষা প্রদান করবে এবং তাদের মৃত্যুর পরেও পরিবারের আর্থিক অবস্থা মজবুত রাখবে। পূর্ণ পেনশনের জন্য প্রয়োজনীয় শর্তাবলী কী আছে? ইউপিএসের আওতায় পূর্ণ পেনশন পেতে কর্মচারীকে কমপক্ষে পঁচিশ বছরের সেবা সম্পূর্ণ করতে হবে। যদি কোনো কর্মচারী পঁচিশ বছরের কম সেবা করেন বা কাজ করে থাকেন বা চাকরি করে থাকেন, তবে তাকে প্রো রাটা ভিত্তিতে হ্রাসকৃত পেনশন প্রদান করা হবে। এই ব্যবস্থা দীর্ঘ সময়কালীন সেবা প্রদানকারী কর্মচারীদের উৎসাহিত করবে এবং তাদের দীর্ঘমেয়াদী সরকারি সেবায় ধারণা প্রেরণা দেবে। ইউপিএসের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলি আপনাদেরকে। আর্থিক নিরাপত্তা এক নম্বর বৈশিষ্ট্য। ইউপিএস কর্মচারীদের একটা গ্যারান্টিড পেনশন প্রদান করে, যা এনপিএসের তুলনায় একটা স্থিতিশীল এবং পূর্ব অনুমানযোগ্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। এটা কর্মচারীদের অবসর গ্রহণের পর জীবনে আর্থিক সমস্যার হাত থেকে রক্ষা করতে সাহায্য করবে। সেবার সময়কালীন নির্ভরতা। ইউপিএসের ব্যবস্থা নিশ্চিত করে যে কর্মচারীরা তাদের যে কাজ করার বা ডিউটির সময়কালীন ভিত্তিতে যথাযথ পেনশন কিন্তু পাবেন, অর্থাৎ যতটা কাজ করেছেন তার উপর অভিজ্ঞতার ভিত্তিতে। এইভাবে কর্মচারীরা তাদের ডিউটির সময় অনুযায়ী পেনশনের পরিমাণ বাড়তে দেখবেন, যা তাদের সামগ্রিক আর্থিক অবস্থাকে উন্নীত করবে। আর হচ্ছে সরকারি কাজে প্রেরণা দেবে। ইউপিএসের ব্যবস্থা সরকারি ডিউটিকে দীর্ঘ সময়কালীন থাকার জন্য কর্মচারীদের উৎসাহিত করবে, যাতে করে তারা চাকরি ছেড়ে যাবেন না। এর ফলে তাদের সামগ্রিক উন্নয়ন হবে। দর্শক, বিষয়টিকে আপনি কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya।